মূর্খ মূর্খ। তা প্রথমবারে যখন চাপ দেয় গল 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 করে রস পড়ে।
পুজো তো শেষ হয়ে গেল, পকেটে নেই টাকা। আজকের কাকে নিয়ে এসেছি বলো তো? বাচ্চা, কিন্তু পিছনে পাকা। তার কাছে জ্ঞানের এত বড় ভান্ডার থাকার পরেও সে বলে,
আর মতো মূর্খ মূর্খ জগতে আর
এ মা, এত সত্যি কেউ বলে নাকি?
আমার কমেন্টে লিখেছে যে তুমি এখন স্কুলে যাও।
এরম কথা কেউ বলে? এর না গো তুমি, না গো তুমি স্কুলে যেও না, তুমি স্কুলে গেলে এসব কথা শোনাবে কি আমাদের?
কৃষ্ণের বউ চাউমিন করে দিয়েছে, তাই বসে বসে খাচ্ছে।
যা লেওড়া, কৃষ্ণ চাউমিন খেয়েছিল।
জগতে ভালোবাসা ততদিনই থাকে যতদিন দেহে রস যৌবন আর টাকা থাকবে।
কোথায় ছিলে তুমি?
যৌবন ফুরিয়ে যাক, টাকা ফুরিয়ে যাক, ভালোবাসাও সঙ্গে বিদায়।
ডিয়ার ছোট বোন, দু টাকার ভাষণ দিচ্ছি। তোমাদের স্কুলে যে প্রিন্সিপাল আছে তাকে বলো তুমি এবার চেয়ারটা ছেড়ে দাও, আমি বসছি, আমি বসবো। যে জিনিসটা বুঝতে বুঝতে আমার আঠারোটা বছর কেটে গেল, সেটা তুই আট বছরে বুঝে গেছিস।
প্রথমবারে যখন চাপ দেয় গল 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 করে রস পড়ে, তারপরে যখন চাপ দেয় রস শুরু হয়ে পড়ে, তারপরে এক দু ফোঁটা পড়ে, তারপরে তো পড়ে না, একেবারে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে।
পাতিলেবুর কথা বলা হয়েছে, এটা কিন্তু পাতিলেবুর কথা ছিল না, এটা তোমার বাবুর কথাই ছিল।
পাতি লেবুকে।
সাধারণত আমরা অনুষ্ঠান বাড়িতে গিয়ে কী করি, লেবু পাতি মানে খাওয়ার পাতি পড়েই থাকে, আর খাওয়া শেষে হয়তো কেউ গ্লাসে জল করে খায় কিংবা ফেলেই দেয়, কিন্তু ভাই লেবুর ভিতরে সেই যেই খায় কেন, আঙুল ঢুকিয়ে কে ভাই খায়?
তুমি যখন গর্ভবতী ছিলে তখন ডাক্তার বলে দিয়েছে বেড রেস্ট, মানে বোঝেন তো বেড রেস্ট মানে?
না না একদম বুঝি না। বেড রেস্ট সেটা কি গো? বেড রেস্ট কি?
ঠিক বলেছেন।
বেড রেস্টে আছে এখন ভীষণ বড় এক টিভি, টিভি দেখছেন আর কষা মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন, আর নাইটিটা খুলে স্বামীকে দিয়ে বলছেন একটু ধুয়ে দাও না গো, ধুয়ে দাও না গো। তো তোমার পেটে কি যন্ত্র জন্মাবে?
কিছু মনে করো না বাবু, তোমার মাও ঠিক এই কাজটাই করিয়েছিল।